একজনকে অনেক ভালোবেসেছিলেন, কিন্তু সে আপনার ভালোবাসা বুঝেনি, ভীষণভাবে মন খারাপ করেছেন হয়তো। কিন্তু জানেন, মহান রাব্বুল আলামিন সব কিছুর পিছনেই একটা না একটা কারণ রাখে। যাকে মন থেকে আপনি চেয়েছেন তাকে আপনি পাননি। এমনটা হতে পারে না যে আপনার জন্য এমন কেউ অপেক্ষা করছে যা আপনি কখনো কল্পনাও করেননি। সৃষ্টিকর্তা কাউকে কখনো ঠকায় না, শুধু সময়ের অপেক্ষা। সঠিক সময়ে সঠিক মানুষটাই আপনার জীবনে চলে আসবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই সব সময় রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনি ঠকবেন না।